আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। এই ভিডিওটা কিছুদিনের আগের করা, মানে গত সপ্তাহের করা। তো এখন আমরা ট্রেনে করে লন্ডন ঘুরবো। বাচ্চারা কোনোদিন ট্রেনে উঠে নাই, সেজন্য ভাবছি যে ওদের ট্রেনে ঘোরাই আর আন্ডারগ্রাউন্ডও ঘোরাই, কারণ যেহেতু ওরা ঘুরে নেয় আর আমিও অনেক দিন ট্রেনে উঠি নাই। তো আমরা সবাই একটু এক্সাইটেডই ছিলাম। ট্রেনে উঠে গেলাম, উঠে খুব গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম যে এতদিন পরে ট্রেনে উঠলাম। আর বাচ্চারাও খুব এক্সাইটেড ছিল, সবকিছু দেখছিল ট্রেনে বসে বসে। তো আমরা লন্ডনের বিশেষ বিশেষ জায়গাগুলি ঘুরবো আজকে। ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর বাইরের সিনারিটা খুবই ভালো লাগছিল। আসলে ট্রেনে উঠতে তো এমনিও ভালো লাগে, আমার ভালো লাগে ট্রেন। আর খুব সুন্দর সিনারি বাইরে, আকাশটা একদম নীল ছিল। ট্রেন থেকে এখন আমরা লিভারপুল স্টেশনে চলে আসছি। এটাতে আন্ডারগ্রাউন্ডে যাব আমরা। লিভারপুল স্টেশন যারা তোমরা লন্ডনের বাইরে থাকো বা ইংল্যান্ডের বাইরে থাকো তাদের জন্যই বলছি, এটা অনেক বড় একটি স্টেশন। এখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়। আমরা আন্ডারগ্রাউন্ডে যাব। আর স্টেশনটা অনেক সুন্দর, সুন্দর করে রেখে সবকিছুই আছে এখানে, রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে দরকারি সব জিনিসই আছে। আর অনেক ব্যস্ত থাকে এই স্টেশনটা, সবসময় ব্যস্ত থাকে, কারণ বিভিন্ন জায়গায় যাওয়া যায় এই স্টেশন থেকে ট্রেনে উঠে। তো আমরা আন্ডারগ্রাউন্ডে যাব, তো আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছি আমরা। তো আন্ডারগ্রাউন্ড কোন লাইনে যাব, কারণ এখান থেকে অনেক লাইন যায়, অনেক ট্রেন লাইন। তো আমরা এই যে আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি, আন্ডারগ্রাউন্ডে উঠে যাব। তো আন্ডারগ্রাউন্ডের জার্নিটা আমার অত ভালো লাগে না, কারণ যেহেতু আন্ডারগ্রাউন্ড, বাইরে কোনো কিছু দেখা যায় না, আর একটু নয়েজিও থাকে। তো আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে গেছি, আমি আর ভিডিও করলাম না, কারণ অনেক লোক থাকে। তো আমরা এখানে এখন টাওয়ার ব্রিজের কাছে চলে আসছি। টাওয়ার ব্রিজ তো যারা তোমরা লন্ডনে থাকো না তারাও জানো, এখানে আগে অনেক আগে সব প্রিজনারদের রাখতো এই টাওয়ারের ভিতরে। তো এখানে সব হলিডে মেকাররা আসছে, ওরা দেখছে চারিদিকে ঘুরে। তো আমরা আর যাবো না এখানে, কারণ বাচ্চারা আছে সাথে, ওরা এগুলি পছন্দ করে না। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর আশেপাশের এরিয়াটা খুব এনজয় করছি, বাচ্চারাও এনজয় করছিল। ওই দেখো টাওয়ার ব্রিজ দেখা যাচ্ছে। টাওয়ার ব্রিজ কাছ থেকে দেখা আসলেই অনেক সুন্দর, ভালো লাগে। তো বাচ্চারাও খুব এনজয় করছিল, ওরা তো ছবিতে দেখেছে, একদম কাছে কাছে দেখে নাই। আর এদিকে হলো টেমস রিভার। তো টেমস রিভারে করে আমরা এখন উবার বোটে উঠবো, ubar boat, উবারে বোটে উঠে আমরা ওই পারে চলে যাব। তো এই বোটে পয়সা দিতে হয়, বোটে কয়েক জায়গায় স্টপ করে। তো যখন স্টপ করে তখন এই ক্রেডিট কার্ড দিয়ে পয়সা দিতে হয়। এখানে জায়গা আছে। তা তো আমরা বোটে উঠে গেছি। তা আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ আমি উবার বোটে আর উঠি নেই। তো অনেক অনেক বড় এই বোটটা, ভিতরে অনেক বড়, আমি আশা করিনি যে এত বড় হবে। আর এখানে চারিদিকেই হলো লন্ডনের সব ল্যান্ডমার্কগুলো। এই যে ubar boat, আমরা যেটাতে উঠবো সেটা অনেক লম্বা আর ভিতরটা অনেক সুন্দর। তো এই প্রথমে আমি আসলে উঠবো উবার বোটে। উঠে আমরা ক্রস করব, টেমসটা ক্রস করে অন্য আরেক জায়গায় যাব। আমরা ক্যামডেন টাউনে যাব। তো আমরা ভিতরে ঢুকে বসে গেলাম। এখানে রেস্টুরেন্টও আছে, টয়লেট আছে, সবই আছে মোটামুটি। অনেক ফ্যামিলির সাথে বসে একটু চা নাস্তাও খায়। তো আমি আমরা সবাই আসলে খুব এনজয় করছিলাম এই উবার বোটে বসে। আমরা যখন আসি, ফার্স্টে আসছি, তখন ভিডিও করতে কোনো অসুবিধা হয়নি, কারণ তখন অন্য কেউ ছিল না এত এরকম। তারপরে অনেক লোক এসে গেছে। তো দেখো চারিদিকেই কিন্তু লন্ডনে সব বড় বড় নামকরা বিল্ডিংগুলি যাচ্ছে। আসলে সবার সাথে বাইরে গেলে এরকমভাবে বেশ ভালোই লাগে। আমাদের তো অনেক ভালো লাগে, বিশেষ করে চিল বাচ্চাদের যখন মুখটা দেখিয়ে ওরা খুব ইন্টারেস্টিং হয়ে সব কিছু দেখছিল এবং জিজ্ঞেস করছিল কোন এই বিল্ডিংটা কি আছে, ওই বিল্ডিংয়ে কি আছে, তখন বেশ ভালো লাগে আসলে। আর নতুন নতুন অনেক বিল্ডিং হয়েছে যেগুলি আমিও আসলে দেখি নেই, কারণ লন্ডনের সিটিতে এরকমভাবে ঘুরে ঘুরতে আসা খুব কমই হয় এখন। আগে তো সবসময় আসা হতো, এখন একটু কমই হয় আসলে বেড়াতে আর কি। কাজেও তো আসি, কাজ করে চলে যাই, কিন্তু এরকম ঘুরে বেড়ানো হয় না। ওই যে মানুষ বলে না যে যেখানেই থাকে সেই জায়গাটা দেখা হয় না, আমাদেরও তাই। আমরা যারা লন্ডনে থাকি হয়তো লন্ডনে এরকমভাবে ঘুরে দেখা হয় না লন্ডন সিটিটা আর কি। তো বোটে আমরা চলে আসছি, এখন আমরা নেমে যাব আমরা যেখানে যাওয়ার। তো বোটের থেকে নামছি আমরা। তো ভাবলাম একটু ভিডিও করে নিই সবাই একসাথে। পিছনে অনেক লোক ছিল, অন্য অন্য লোক, সেজন্য ভিডিও করা অবশ্য একটু ঝামেলা হয়ে যায়। বাচ্চারাও টায়ার্ড হয়ে গেছে, কারণ আমরা কিন্তু অনেক ঘুরেছি। তো বোট থেকে নেমেই দেখলাম একটা টুরিস্ট শপ, যে ইংল্যান্ডে সব জিনিস বিক্রি করছে আর কি টুরিস্টদের জন্য। তো একটু হাসলাম, কারণ নিজেদেরকেই আজকে টুরিস্ট মনে হচ্ছে। আর আমরা যখন অন্য অন্য বিদেশে কোনো দোকানে যাই, বিদেশে ঘুরতে যাই তখন এই টুরিস্ট দোকানগুলিতে আমরা ঢুকি। তো ওই যে লন্ডন I, London I বাচ্চাদের জিজ্ঞেস করছে যাবে কিনা, ওরা বলল উঠবে না, কারণ ওইখানে অনেক লম্বা কিউ। ওরা ট্রাফালগার স্কোয়ারে যেতে চায়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানে সুন্দর একটা গার্ডেন, আসলে এটা পার্ক, বিরাট বড় পার্ক। তো আমরা এখানে এখন বাচ্চারা বলছিল ট্রাফালগার স্কোয়ারে কিছু ছবি উঠাবে, তো হেঁটে হেঁটে যাচ্ছি আর সুন্দর সুন্দর পুরানো পুরানো বিল্ডিংগুলি যাচ্ছি। আসলে এদের সাথে সময় কাটানো এত মজা লাগছিল আমার, বাচ্চাদের কথা শোনা, বাচ্চাদের সাথে গল্প করা। তো এই তো ট্রাফালগার স্কোয়ার চলে আসছি। ট্রাফালগার স্কোয়ার তোমরা সবাই জানো, আগে এখানে অনেক কবুতর থাকতো, এখন তো কবুতর অ্যালাউ করে না। তো জায়গাটা পরিষ্কার। তো বাচ্চারা একটু ছবি উঠাবে, ওরা বলতেছে ওরা উঠবে ক্লাইম্ব করে উপরে। তো ওরা ছবি উঠাচ্ছে আর আমি চারিদিকটা একটু ভিডিও করে নিলাম। তো এই তো বাচ্চারা সিঁড়ি দিয়ে উপরে উঠছে, স্ট্যাচু যে এখানে ওইখানে ছবি টবি উঠালাম একটু। তারপর আমরা এখন হেঁটে খাবার জায়গা যাচ্ছি। এই যে আমরা এখন অনেক মাঝে অনেক জায়গায় থেমেছি, আরও একটু স্ন্যাকও করে নিয়েছি। তো এখন চলে আসছে, আমরা খেয়ে নেব কিছু এখানে। এখন বাচ্চারা বলছে ওদের ক্ষুধা লেগেছে। এই জায়গাটা এত বিজি কি বলবো। আর এই সমস্ত জায়গায় লন্ডনে রাস্তা অনেক শো হয়, তো বা যারা টুরিস্ট আসে ওরা সব জায়গায় থামে, টুরিস্ট সব কিছুই দেখে। তারপরে ছোট ছোট দোকানগুলি আছে, দোকানে যায়, কাজে অনেক ব্যস্ত। তো আমরা এক জায়গায় থেমে খেয়ে নিলাম লাঞ্চ। তো এটা হলো একটা চকলেট ফ্যাক্টরির মতোই বলতে পারো, ফ্ল্যাট চকলেট বানিয়েছে, অনেক মজার মজার চকলেট। এখানে একটু চকলেটও কিনে নিলাম। তারপরে ক্যামডেন টাউনেও একটু ঘুরে নিলাম। ওইখানে ভিডিও করা হয়নি কারণ অনেক লোক ছিল, আমার ক্যামেরাই বের করি নেই ব্যাগ থেকে। তো এখান থেকে অনার একটু হেঁটে আমরা এখন ট্রেন স্টেশনের কাছে চলে যাব, কারণ সারা দিন কিন্তু আমরা ঘুরেছি, সকাল থেকে সন্ধ্যা হয়ে আসছে এখন। এখন ট্রেনে করে বাসায় চলে যাব। বাচ্চারাও টায়ার্ড, আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। তো তোমাদের কাছ থেকে বিদায় নিব। এই যে আমরা ট্রেনে উঠে গেছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।